যাত্রা আসলো না, ঘাস কেটে গিয়ে মরে টরে গেল নাকি? হরিবল হরিবল, দেখি কখন আসে।
আমি যেন ঘাস কাটতে পারিনি, আমি এই মুহূর্তে দিদার কাছে ছুটে যাব। দিদা,
কি কি হয়েছে?
দিদা, আমি যেন ঘাস কাটতে পারিনি দিদা। হ্যাঁ দিদা, আমার হাতটা কেটে গেছে দিদা।
হাত কেটে গেছে?
এই দিদা।
কত রক্ত, তাই না? আরে আমার কাচিয়াটা কই?
দিদা, কাঁচিটা ভেঙে গেছে দিদা।
আরে ছোড়া, তুই জানিস জীবনে কাচিয়া দেখেছিস? তোর হাতের থেকে আমার কাচিয়ার দাম বেশি।
দিদা, আমায় খেতে দাও না দিদা।
এই জন্য বলে ভিখারিদের কোনো জিনিস দিতে নেই। আমায় খেতে দাও না, হ্যাঁ হ্যাঁ, খেতে দাও না।
আমায় মেরো না দিদা,
খা খা খা।
আমায় মেরো না দিদা, তোমার পায়ে পড়ি দিদা।
মারবো না তো তোকে পূজা করবো।
আমায়
শুধু আস্তে আস্তে না আস্তে শুধু খাই খাই না খাবি? হ্যাঁ, তোকে খেতে দেবো আমি।
দিদা, লাগছে
খাবি? তোকে খেতে দেবো, দাঁড়া, নিশ্চয়ই খেতে দেবো।
দিদা,
আয়, খাবি? আয়,
দিদা,
নে, খা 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 খা।
আমার যাত্রা কেমন করে মারছেন কেন? যাত্রা কি হয়েছে বাবা?
ওরে হারামজাদি, দিলি তো আমার থালাগুলো ফাটিয়ে। এগুলোর দাম কত? আমার বাবা আমাকে দিয়েছিল, দিলি তো ফাটিয়ে।
ওগো মা, ওই থালার চাইতে আমার সন্তানের মূল্য অনেক। আপনি আমার যাত্রা কেমন করে মারতে পারলেন?
ওরে হতভাগী, আমার মুখের উপরে কথা, তোর সন্তানের থেকে আমার
যাত্রা, তোর হাতে রক্ত কেন?
মাকে মেরো
পূজা করবো।
যাত্রা,
থালার দাম বেশি, যাত্রা করছে আমার কাছে,
যাত্রা রে, আমরা কোথায় এসেছি রে যাত্রা?
মা,
থালাগুলো ফাটিয়ে দিয়ে মেরে ফেলবো আজকে। কি যে আমার কপালে জুটে মা, কোথায় থেকে যে নিয়ে এসেছে এগুলো ধরে। যাত্রা, আমার থালাগুলো কিনে।
দিতে পারবি? হ্যাঁ, খাবি বলেছিলিস না? তোর জন্য খাওয়া রেখেছি, খা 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 খা, এগুলো খা বলছি, কে খাবে এগুলো? খা।
যাত্রা রে
মা,
বাবা, আমরা আর থাকবো না এখানে, চল। ভেবেছিলাম কর্ম করে খাবো, জীবনে কারোর কাছে হাত পাতবো না, আমি যে নিরুপায় হয়ে গেলাম রে। চল আমরা গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবো,
মা,
তবু এই বাড়িতে আমরা থাকবো না।
হ্যাঁ, ভিক্ষে করে খাও। তোমাদের কাজের লোক ভেবেছিলাম তোমরা বুঝি ভালোই হবে, তোমরা যে এত নাই নাই খাই খাই আগে জানতাম না।
বেশ, আমরা আর থাকবো,
বেড়াই যাও,
আমরা চলে যাব।
বেড়াই যাও, নাহলে মেরেই ফেলবো মারতে মারতে।
চল বাবা।
হরি বল হরি বল, আমি হরি নাম করে দেখেন তো এগুলো পাপ হলো না? কি করবো, সবার তো সেরকম হয় না, কি বলেন?
যাক, পুজো শেষ হয়েছে, যাই বাড়ি যাই।
হরে কৃষ্ণ।
ব্রাহ্মণী, কি করছো গো?
আমি ক্লান্ত হয়ে গেছি।
কি বাবা, বাড়িতে এইভাবে মুড়ি ছিটিয়ে রেখেছো? এখানে রক্ত কিসের গো? হ্যাঁ, এইখানে রক্ত কিসের রক্ত? থাল বাসন সব ছড়িয়ে ছিটিয়ে আছে। বলছি যাত্রা কই?
যাত্রা ওর মুখে নাম নেবে না তুমি, বলে দিচ্ছি।
হ্যাঁ, কেন কেন কি করেছে সে?
ঘাস কাটতে পারেনি, কাচিয়াগুলোকে ভেঙে রেখেছে। আর দেখো, আর মাকে যে একটা কাজ করতে দিয়েছি, থালাগুলো ভেঙে নিয়ে আসবে, কি করেছে দেখো
ইস ভগবান, তুমি আগে যা ভেজে তার থেকে বেশি ফাটিয়ে দিচ্ছ।
কি হয়েছে?
তুমি পাড়ার লোকের সঙ্গে কেন ঝগড়া করছো? আমার সঙ্গে করো।
ঝগড়া করবো না, আমার রাগ উঠলে আমি পাড়ার লোক কেন, নিজের স্বামীকেও চিনব না।
বলছি তাদেরকে তুমি কি করেছো?
কি করেছে? লাত মেরে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি বাড়ি থেকে।
কি করলে তুমি গো? তারা গরিব, খেতে পায় না বলে আমাদের বাড়ি এসেছিল, আর তুমি তুমি তার হাত কেটে গেছে, তবুও তাকে খেতে না দিয়ে তাকে বাড়ি দূর দূর করে তাড়িয়ে দিয়েছো।
হাত কেটেছে তো কি হয়েছে, সামান্য তো কেটেছে, কিছুক্ষণ পরেই ভালো হয়ে যাবে।
ও, এত রক্ত ঝরেছে, তুমি বলছো যে সামান্য কেটেছে।
এগুলো রক্ত।
তুমি মানুষ? তুমি কি মানুষ বলো?
তবে কি কি ভাবে আমাকে?
তোমার মনের মধ্যে মানুষের আত্মাই নেই। আমি এতদিন তোমায় কিছুই বলিনি ব্রাহ্মণী, আমি অনেক সহ্য করেছিলাম, কিন্তু আর নয়। তোমার অত্যাচার সহ্য করতে করতেই আমি অতিষ্ঠ হয়ে গেছি। তুমি তুমি গরিব দুঃখীর মায়া মমতা বুঝতে পারলে না। তুমি কেমন মানুষ? তুমি মানুষ নামে এক জানোয়ার।
আমি আজকে পর হয়ে গেলাম, ওদের জন্য দেখছি তোমার দরদ একেবারে উতলে উঠছে, তাই না?
শোনো, মানুষ যদি মানুষের দয়া মায়া বুঝতে না পারে সে কেমন মানুষ?
ও,
আমি বড় আশা করে গরিব বলে তাদেরকে নিয়ে এসেছিলাম, আর তুমি তাদেরকে মারধর করে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছো।
ওদের জন্য দেখছি তোমার বিশাল আদিক্ষেতা। যাও না, ওদেরকে নিয়ে ঘর বেঁধে সংসার।
হ্যাঁ, চলে যাবো, আমি চলেই যাবো ব্রাহ্মণী, থাকবো না। যে সংসারে মায়া মমতা বলে কোনো জিনিস নেই, সেই সংসারে আমি আর থাকবো না, চলে যাবো। ওই মা যে পথে গেছে আমিও সেই পথে চলে যাবো। থাকো, থাকো তুমি তোমার সংসার নিয়ে।
হ্যাঁ, যাও, দরকার নাই।
দেখবে এই সংসার একদিন পচে গলে তোমার সর্বাঙ্গে পোকা থক থক করবে, সেদিন বুঝবে তোমার অহংকার, তোমার সব কিছু শেষ হয়ে যাবে ব্রাহ্মণী। আমি চললাম, থাকো, থাকো তুমি তোমার সংসার নিয়ে।
আরে কথা শুনে আমার শরীরটা বুঝি এখনই পচে গেল। আহা, শগুনের রবির সাথে যদি গরু মরতো তাহলে তো হয়েই যেত। কি বলবো, হরি নাম করলে নাকি ঝগড়া করতে হয় না, স্বভাব দোষে আমাকে ঝগড়া করতে হচ্ছে। কি বলবো, হরিবল হরিবল। আমি ভালো মেয়ে বলে এই গৃহে সংসার করছি, করছি না? আপনারাই যদি হতেন না, সংসার পরিত্যাগ করে কোনদিন গয়া কাশী বৃন্দাবনে চলে যেতেন। আহা! আমাদের বাড়িতে অশান্তি আর হাসি বেরোচ্ছে। সবাইকে শিক্ষা দিয়ে ছাড়বো। হরিবল হরি। এই, তোরাও খাবি নাকি? বল। হরিবল হরিবল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। সবাই মিলে একবার বলো আমার সাথে, হরিবল হরিবল হরিবল।
যাত্রা রে।
মা, আমি যে আর খিদা জ্বালা সইতে পারি না মা।
বাবা।
মা।
ওই দেখ, অদূরে গ্রাম দেখা যায়, ওই গ্রামে আমরা ভিক্ষে করতে যাব।
মা।
আমরা ভিক্ষে করে যা পয়সা হবে তাই দিয়ে আমি তোকে খাবার কিনে দেবো রে বাবা।
বেশ মা।
আর একটু দূর চল। বাবা, তোকে একটি কথা বলি।